বুঝলেন, ওটা নওশাদ দেখছে এবং মাঠে ময়দানেও কাজ করছে, ওই দেখতে পাবে। ওকে মানুষ ভালোবাসে, ওকে মানুষ ভালোবাসে, সমীহ করে।
বর্তমানে রাজনৈতিক নেতাদের প্রভাবে ভারতে যে সাম্প্রদায়িকতার একটা বিষ ছড়িয়ে পড়েছে, পবিত্র রমজান মাসে আপনি সম্প্রীতির কি বার্তা দেবেন?
দেখুন, রাজনৈতিক নেতারা রাজার নিতে ভুলে গিয়ে যে সমস্ত কর্মকাণ্ড সারা ভারতব্যাপী করে বেড়াচ্ছে, একটা প্রতিহিংসার রাজনীতি যে ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গে চলছে, একাধিক যে মানে ইনসিডেন্টসগুলো আমরা দেখছি, আমাকে ব্যক্তিগতভাবে খুব খারাপ লাগছে। এটা একদম একেবারেই বাঞ্ছনীয় নয়। চাইব পবিত্র রোজার মাস, জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, গোষ্ঠী, সম্প্রদায়, ভাষা নির্বিশেষে সবার জন্য দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে শান্তিতে রাখুক, একটু জোরে নিঃশ্বাস ফেলি, একটু মনে সুকুন আসুক, এটাই আমরা বলবো।
সারা ভারতবর্ষের মধ্যে ভোটের দামামা বেজে গিয়েছে, বাংলা তার বাইরে নয়। আমরা দেখেছি আইএসএফ বেশ কয়েকটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। ভোটের ফলাফল নিয়ে আপনি কতটা আশাবাদী?
দেখুন, আমি আশাবাদী আর না, এর সঙ্গে কি, আমি তো মানে এটা নওশাদকে জিজ্ঞেস করা দরকার। ওই ডিপার্টমেন্টটা আপনি ভুল করলেন, ওটা আমার ছোট ভাই বুঝবে ভালো, বুঝলেন। ওটা নওশাদ দেখছে এবং মাঠে ময়দানেও কাজ করছে, ওই দেখতে পাবে। ওকে মানুষ ভালোবাসে, ওকে মানুষ ভালোবাসে, সমীহ করে এবং কোয়ালিফাইড ছেলে নিশ্চয়ই যখন খাটছে, খাটনির ফল তো আসা উচিত।
রাষ্ট্র যেভাবে একের পর এক টন টন বোমা মেরে নিরীহ মুসলমানদেরকে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, সারা মুসলিম বিশ্ব একেবারে নীরব। এ বিষয়ে মুসলিম বিশ্বের প্রতি আপনার কি বার্তা থাকবে?
দেখুন, ফিলিস্তিন বা ইসরায়েলি লড়াই আজকের লড়াই নয়, এ ইতিহাস লুকিয়ে আছে এর পিছনে। এর মধ্যে একটা মানে কি বলবো, মানে একটা পার্টিশন নিয়ে বিভিন্ন ব্যাপার নিয়ে গা জড়িয়ে একটা চাপিয়ে দেওয়া লড়াই বিভিন্নভাবে চলছে। বাকি সেখানে আমি কেবলমাত্র যে হত্যাযজ্ঞ চলছে, আমি কেবল মুসলিমদের কথা বলবো না, শিশু বাচ্চা যারা যে ধর্মেরই হোক, আমরা যেমন ইসলামের সঠিক বার্তাটা মানুষকে দিয়ে এটাই বোঝাতে চাই যে বাচ্চা, শিশু, নিরীহ যারা ইনোসেন্ট লাইফ যেগুলো নষ্ট হচ্ছে, সেটাই আমাদের কাছে বেদনাদায়ক। তারপরে রইলে যে সমস্ত মুসলিম বাচ্চাগুলো মরেছে, অবশ্যই তাদের শাহাদাতকে আল্লাহ কবুল করুক এবং তাদের মানে আর্তনাদ, চিৎকার একটা রোমহর্ষক ব্যাপার, সেটা বিশ্বের বুদ্ধিজীবী, শিক্ষিত, জ্ঞানীগুণী মহল যেটাকে ধিক্কার জানাচ্ছে, সারা পৃথিবীর ক্রিম অফ the society যেটাকে ধিক্কার জানাচ্ছে, আমরাও এই যে হত্যাযোগ্য হত্যালীলা চালাচ্ছে নির্বিচারে, এটাকে আমরা কন্ডেম করি, নিন্দা করি এবং সাথে সাথে কোনো ধর্মেরই কোনো ইনোসেন্ট লাইফ, কোনো শিশু বাচ্চা, এরা এইভাবে প্রাণ চলে যাক, এটা আমরা কখনো বা মেনে নিতে পারি না এবং এটা না হয় ভালো, অবিলম্বে বন্ধ হোক, এই দোয়াই চাই।
আজকের দিনের শেষ প্রশ্ন হুজুর, আমরা বেশ কয়েকদিন দেখেছি যে আপনার শারীরিক কন্ডিশন, শরীর অত্যন্ত খারাপ ছিল, আপনার ভক্ত মুরিদগণ অনেক মানে টেনশন এবং তারা দুঃখের মধ্যে ছিলেন। বর্তমানে আপনি কেমন আছেন যদি একটু বলেন।
এই তো 17 রমজান, গতকালই আমি বম্বে থেকে ফিরলাম চিকিৎসা করে। আর ও আচ্ছা, একটা কথা বলি, আমাদের একটা কটাক্ষ করে যে পাবলিক অসুস্থ হলে আপনার কাছে তাবিজ নিতে যায়, আপনি অসুস্থ হলে বোম্বের কোকিলাবেন হসপিটালে কেন যান, আম্বানিদের হসপিটাল সব থেকে টপ হসপিটালে কেন যান? এই ধরনের কথাবার্তা বিভিন্ন ক্ষেত্রে আমাকে মানে বিভিন্ন কমেন্ট থেকে আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠায়, কমেন্ট তো আমার দেখার টাইম পাই না। তো আমি তাদের বলি যে এই সূক্ষ্ম বিশ্লেষণ, এত সুন্দর জ্ঞান নিয়ে কথাবার্তা বলা, আপনার মতো জ্ঞানী মানুষদের পৃথিবীর বুকে আরও প্রয়োজন আছে, তাহলে আমাদের মতো অজ্ঞরা আরও জ্ঞানী হয়ে যাব। এক। দ্বিতীয় নাম্বার হচ্ছে একটা রুহানিয়াত সমস্ত ধর্মের মধ্যে স্পিরিচুয়াল দিক যেমন দেখে, সমস্ত ধর্মের মধ্যে ইসলামের স্পিরিচুয়ালিটি হচ্ছে সব থেকে স্ট্রং। অতএব মুসলমানদের মুখের প্রশ্ন এটা হওয়া উচিত নয়। তো আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি। দাওয়া দোয়া দুই করতে হবে এবং দুটোই কোরআন সুন্নাহ মোতাবেক উত্তম কাজ এবং করার অনুমতি দেওয়া আছে, আমি দুটোই করছি।
অসংখ্য ধন্যবাদ, আপনার শারীরিক সুস্থতা কামনা করি। ক্যামেরায় JH এর সঙ্গে আশিদুল গাজী, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা।